কারণ বাংলাদেশের যুবকরা হলো মারাত্মক যুবক, আর তাহেরীও এই জন্য ওয়াজ করতেছে মারাত্মক। কিন্তু বর্তমানে তাহেরী খুব বিপদে পড়ছে। শুধু তাহেরী নয়, আমার দেশের প্রধানমন্ত্রী ওবায়দুল কাদের স্যার সবাই বিপদে পড়ছে। কেমনে বিপদে পড়ছে যুবকেরা সোশ্যাল মিডিয়াতে দেখেছো? কোন দেশের এক কোন গান, একটা শিল্পী নাচতে নাচতে গান গাচ্ছে, এ যুবকেরা দেখছো না? এখন ওই গানের মধ্যে সেট করে দিয়েছে গিয়াসউদ্দিন তাহেরীকে, ওই গানের মধ্যে সেট করে দিয়েছে ওবায়দুল কাদের মন্ত্রী সাহেবকে, ওই গানের মধ্যে সেট করে দিয়েছে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে। তারা ওইভাবে নাচতে নাচতে মঞ্চ যাচ্ছে আর জনগণের সাথে লাফাচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না? কে সম্মানিত মানুষকে অসম্মানিত করা এটা কোনো মুসলমানের কাজ হতে পারে? আপনি তাহেরীকে মন থেকে দেখতে না পারেন, ওবায়দুল কাদেরকে দেখতে না পারেন, প্রধানমন্ত্রীকে দেখতে না পারেন, একজন মানুষকে সবাই যে দেখতে পারবে এর তো কোনো প্রশ্ন নাই। এ কথা কন না কে? ওবায়দুল কাদেরকে সবাই দেখতে পারে না, কথা সত্য। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাদের জেলারই সন্তান, তাকেও কি সবাই দেখতে পারে? ওর দলের লোক দেখতে পারে, অন্য দলের লোক দেখতে পারে না। তার মানে বোঝা গেল ভালো মন্দ দোষগুণেই মানুষ আছে। তাই বলে সম্মানিত লোকদেরকে গানের মধ্যে সেট করে অপমানিত করা এটা কখনো শিক্ষিত মুসলমানের কাজ হতে পারে না, এটা কখনো ভদ্র মানুষের কাজ হতে পারে। কিন্তু যুবকরা সারাদিন তো মোবাইল না পাগল, কেমনে সেট করা যাবে? কোথাকার কোন গান রে ভাই, কোন দেশের গান জনগণ জানেও না, অথচ শ্রোতারা লাফাচ্ছে, ওরই মধ্যে শিল্পী সাজে কি একটা অ্যাপের মাধ্যমে ঢুকে যাচ্ছে, ও লাফাতে লাফাতে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? আমরা দোয়া করে যুবকদেরকে আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। এরা বর্তমানে টিকটক নিয়ে পাগল, ফ্রি ফায়ার নিয়ে পাগল, যুবকেরা কোরআন পড়তে চায় না। কথা কন না কে? তাদের কোরআন পড়ার টাইম নেই। আগে সকালবেলা আমরা দেখতাম প্রত্যেকটা মসজিদে মসজিদে মক্তব ছিল, কোরআনের তেলাওয়াত হতো। আর এখনকার যুবকেরা সকালে পাওয়া যাবে সারা রাত ধরে শুধু মোবাইলের মধ্যে। কথা কন না কে? এখন তো ঠাসা, এখন ঠাসা লাগে না, খালি ঠেলা ঠেলি আছে না নাই? আর যুবকেরা দেখবেন শুধু সেলফির পাগল। কিসের পাগল? আরো জোরে কন। স্কুলে যায় সেলফি, কলেজে যায় সেলফি, ভার্সিটিতে সেলফি। একজন দেখলাম এক পাগল টয়লেটের মধ্যে যেও সেলফি লাগে ফেসবুকে দিয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। হে নাউজুবিল্লাহ কোন। আজকে চলতেছে সেলফি জামানা, নায়ক নায়িকার গায়ক গায়িকা নাই। আমরা যে হুজুর, এই যে আপনাদের ওয়াজে আসি, আমাদেরকে ধরেও তো যুবক খালি টান দে ধরেই। কথা কন। তার মানে আজকে চলতেছে সেলফি জামানা। আজকে মোবাইল হাতে হাতে এসে ছেলে মেয়েদের পড়া নাই, কোরআন নেই, হাদিস নেই, ক্লাসের পড়া নেই, ফ্রি ফায়ার খেলে চ্যাটিং করে সময় পার করে, ক্লাস 6-এ 7-এ পড়ে, 6টা করে প্রেম করে।
ঠিক এত আসতে বললেন, জোরে কন ঠিক? এ চেয়ারম্যান ভাই, মিথ্যা কথা বলতেছি? এগুলো মামলা দেখতেছেন না আপনি? আজকে যুবক যুবতীর চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, হাতে হাতে ভিডিও ফোন এসে, কোথাকার কুর করোনা এসেছিল ভাইরে, ডাইরেক্ট ক্লাস হয় না, নাম তো অনলাইন ক্লাস। জোরে কন কি ক্লাস? ও সপ্তাহে 2 দিন মোবাইলে ক্লাস করে আর 6 দিন চ্যাটিং করে টাইম পার করে। আবার কেউ ফ্রি ফায়ার করে সময় পার করে। আমি পিতামাতাকে বলতে চাই, প্রত্যেকটা অভিভাবককে বলতে চাই, আপনারা যে আপনাদের ছেলে মেয়ের হাতে মোবাইল দিয়েছেন, মোবাইলের মধ্যে কি উঠে রাখছে জীবনে দেখছেন? আমি বলবো আপনাদের ছেলেদের হাতে একটা করে পিস্তল দেন, তা ওরা নিরাপদে থাকতে পারবে। একটা করে ভিডিও মোবাইল দিয়েছেন, তো ওদের চরিত্র নষ্ট করছেন। কথা কন না কে? ওই মোবাইলের মধ্যে কি উঠায় রাখছে, কি গান, কি ভিডিও, কি সিনেমা, আপনি জীবনে দেখছেন? দেখারও বুদ্ধি নাই, লক দিয়ে রাখে, লক। জোরে কন কি? মানুষেরা তালা দেয়, চাবি দেয় ধান ও টাকা সিন্দুকের, আর যুবকেরা মোবাইলের তালা দেয়। কেরে যুবক, লক আর তালা কে? তার মানে ভেজাল। এ জোরে কন, ভেজাল আছে কি নাই? পাশেরটা নিয়ে চেক করে দেখেন। বাস্তব ওয়াজ করতেছি, বাস্তব ওয়াজ। এই যুব সমাজ ধ্বংস হয়ে গেল এই অ্যান্ড্রয়েড ফোন হাতে হাতে এসে। আগে যুবক যুবতীর হাতে কোরআন ছিল, তাদের চরিত্র ভালো ছিল। আজকেও কোরআনের কাছে ফিরে না আসলে এই জাতিকে ভালো করা যাবে না।